আসসালামু আলাইকুম, ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন। আপনাদের এই গ্রামের নাম কি?
কুকারাম সরকার ডাঙ্গি, কুকারাম সরকার ডাঙ্গি,
কি কুকারাম সরকারের ডাঙ্গি। ঘরে বেড়ার মধ্যে একটা সাপ ঢুকছে
টিটু ভাইয়ের বাড়ি, ওই যে উপরের পাতা, উপরের পাতা,
টিটু ভাইয়ের বাড়িতে।
বুঝেছি
ওই যে যে মাথা ভাই।
হ্যাঁ, বাইরে বাইরে, এক কোনাতে বাইরে আর এক কোনাতে ঢুকে এসে ও বাইরে আস্তে আস্তে বাইরে এমনি। এই ঘরের মধ্যে অনেকগুলো বাদাম ছিল, এই বাদামগুলো সরাইয়ে সাপগুলো উদ্ধার করার চেষ্টা করতেছি।
ভাই, ওই জানালা খুলে দেন।
এই যে অনেক লোকজন আসছে দেখার জন্যে। এই যে টিটু ভাই, কিভাবে সাপটা দেখছিলেন একটু বলেন তো?
ওই ঘরের সামনে ঢুকছিল 4-5 দিন আগে, 5-7 দিন আগে, 5-7 দিন আগে ঢুকছিল।
কিন্তু
পরে আমি দেখছি, দেখার পরে পরে আর দেখি না, পরে বাদাম সবাই করে বাদাম ঢুকছে। আজকে আবার বাদাম সরাইতে গেছি, পরে দেখি যে দেখা যায়। পরে আপনার ফোন দিছি।
তা আমরা যে সাপ উদ্ধার করতেছি আপনাদের কাছে কিরকম লাগে?
খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, ভালো ভালো লাগে,
ভালো লাগে?
হ্যাঁ,
ভালো লাগে।
আচ্ছা,
আপনি বিপদের কাছটা আমাকে বাঁচাইবার লাগছেন, বুঝেন নাই?
হ্যাঁ
আপনাদের বিপদের কাছ থেকে বাঁচাইতেছি, তাহলে দোয়া রাখেন সর্বক্ষণ যেন মানুষের বিপদে পাশে থাকতে পারি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে দেখেন, কাম কাজ করেন।
হ্যাঁ, দোয়া রাখেন।
ভাই, ওই জানলাটা খুলে দেন দরকার পরে।
ওই যে ওটা খোলেন, ওটা খোলেন, পিছনেরটা।
একটু ধরেন
ওটা খুলে দেন।
আমি বলি ক্যামেরা নাকি
ওটা খুলে দেন, ওটা খুলে দেন, পরে খুলে দেন ভাই।
আপনি ক্যামেরাম্যান,
পল্টে গেলে কে যদি হন আবার থাপা দৌড় দে।
ও না, ও নেই সেটা দেন। ইয়ে মারা পারতো না, এটা লাগলো তোরা।
বাইরে আস না কে?
বাইরে বাইরে বাইরে,
এমাই দেখে আমরা বেজায় খাবলা খাবলা করে।
হ্যাঁ
কি ফোনে ধরে?
হ্যাঁ, বাইরে।
বাইরে। আপনি ভাই যন্ত্রপাতি রেডি করে লাগছেন, আমি সব ভিডিও করে লাগছি, অসুবিধা নেই।
হ্যাঁ,
বাইরে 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 বাইরে।
আর যাই পারবো না,
ওই
কেমন ধরলে?
আপনার চিল্লাচিল্লি করেন না,
এ দেখো কি বাজে ধরতেছে সাপটা।
চিল্লাচিল্লি করবেন না, কেউ মুখে আবিজাবি ভাষা বলবেন না। হ্যাঁ,
সাপটা লেজা ধরছে এখানে, লেজা থেকে কি করতে হবে? সাপের লেজাটা কাটা নাকি জানি নাকি?
না না।
না, কাটা না।
বাস দেখা যাক কি করে ভাই। অস্ত্রপাতি
এখন এই সাপ সম্বন্ধে আপনাদের অনেক কিছু বলবো, অনেক ধারণা দেব, এগুলো শুনে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
দেখছো কি বাজে সাপের লেজাটা টাইনা ধরছে দেখো।
এই দেখো ব্যাপারে, হ্যাঁ
বাহ বারে বাহ, কি রে টিটু ভাই,
হ্যাঁ হ্যাঁ রে, কেমন রে?
এ তো সাংঘাতিক মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ
এই।
তো এই মাল দিয়াকের মাল।
আমি যে কইছি একের মাল মালিক
হ্যাঁ রাগ রাগ মাল এইটা, আবার ডাঙ্গ
কত বড়?
রাগ আমার মালিক।
রয়েছে
হ্যাঁ, আচ্ছা,
দেখছো?
গুকু।
আমা হে সাপ হে বাদাম মধ্যে আসলো, এই হয়ে যাচ্ছে আজকে যে দূরছি
এটার নাম হচ্ছে গোখরা সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ।
সাপরে এনে
এগুলা এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না,
আমার ঘরের মধ্যে আসলো
সরাসরি সরকারি হসপিটালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন পাওয়া যায়, ওখানে যায় ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। অনেকে প্রশ্ন করেন যে সাপ সাথে নিয়ে যাইতে হবে কিনা বা সাপের ছবি লাগবে কিনা। ও না, ও না, আগে
সাপটা একটু টান দেন, আপনার ফেলতে দেখা যায় না, আবার ঠুক দে।
এই যে
সাপ বন্ধ।
অনেকে প্রশ্ন করে যে হাসপাতালে গেলে কি সাপের ছবি নেওয়া লাগবে কিনা বা সাপ সাথে করে নিয়ে যাইতে হবে কিনা। ওই ধরনের কোনো প্রয়োজন নাই। হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার রক্ত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে যে আপনাকে বিষধর সাপে কামড় দিছে না আনবিষধর সাপে কামড় দিছে। সেই অনুযায়ী ডাক্তার ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই বিষধর সাপে যদি কামড় দেয়, কাউকে বিষ দেয়, কখনো ওঝা বাঁচাইতে পারে না।
হ্যাঁ, কঠিন সাপ।
এই কুসংস্কার থেকে সবাই বাইরে আসবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যে কথাগুলো বললাম ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নাকি? ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাইরে একটু দেখেন না, বাইরে তো নিয়ে আসে না, ভাবির দেখামুনি ভিডিও।
না
আচ্ছা ঠিক আছে।
দেখেন না, হিলাই না, হিলাই না।